তো আমার হাতে যে মধুটা দেখছেন এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি মধু, যেটা আমাদের বাংলাদেশের একটা নিয়ামত বললেই হয়, সুন্দরবনের মধু। এবং এটা কিন্তু মূলত খলিশা ফুলের মধু। এখন যে মধুগুলো আমরা সংগ্রহ করতেছি এটা হচ্ছে এপ্রিল মাসে সাধারণত খলিশা ফুলের বিচরণ বেশি, এজন্য এটা খলিশা ফুলের মধু। এটা চাকসই আমার হাতে মধু দেখছেন। আসলে দামি জিনিস তো সবসময় দামিই হয়, আর দামি জিনিসে কিন্তু মানুষের সন্দেহ সবসময় বেশি থাকে। তো যেহেতু এটা দামি মধু, এই জন্য সন্দেহ বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো আসলে মধু বিশ্বাস না করে যদি আপনারা ব্যক্তি বিশ্বাস করতে পারেন, যেমন আমার কাছ থেকে আপনাকে মধু নেওয়া লাগবে না, যেই ভাইরা সুন্দরবনে মধু নিয়ে দীর্ঘদিন কাজ করে, আপনি যে কাউকে চয়েস করে যদি আপনার বিশ্বাস হয় তার কাছ থেকে মধু সংগ্রহ করতে পারেন। কারণ দেখেন, এই মধুটা কিন্তু সংগ্রহ এমন না আমি নিজে বনে যে কেটে আসছি। আমাদের বাংলাদেশে হচ্ছে ফরেস্ট অফিস থেকে যেই পাস দেয়, এই পাসটা নেওয়ার ফলে আমরা হচ্ছে মলদেরকে বনে পাঠাই আর কি। তো তারাই আমাদেরকে মধুটা সংগ্রহ করে এনে দেয়। হ্যাঁ, এটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে বলতে পারি, বাট আমরা থাকি না। কারণ দেখেন, সুন্দরবন একটি আসলে খুব ভয়ঙ্কর একটি জায়গা। আমরা যতটা সহজ মনে করি অতটা সহজ না। কারণ আমি বনে ঢুকলাম, একটা চাক কেটে ভিডিও করে দিলাম, শেষ, বিষয়টা এমন না। আসলে সুন্দরবনের মধ্যে খুব ভয়ঙ্কর একটা জায়গা, এই কারণেই বলছি। এখন হচ্ছে 2024 সাল, এই বছরে এখনো পর্যন্ত একজনকে কুমিরে কামড়াইছে, দুইজনকে সরি, আর একজনকে কিন্তু বাঘে একদম মেরেই ফেলছে ঘাড় মটকায়। হ্যাঁ, আমি স্ক্রিনে দেখেন ছবি দিয়ে দিছি। তো এর ফলে হয় কি, আমরা সাধারণ মানুষ, আমরা যারা ব্যবসায়ী, আসলে এই রিস্ক নিয়ে আমরা যাইতে পারি না। কারণ মোয়ালরা আসলে সবসময় তারা তাদের পেশাই এটা, এই জন্য তারা এই কাজগুলো করে। আমরা তাদের কাছ থেকে মধুটা সংগ্রহ করি। এই হচ্ছে আমাদের মূল বিষয়। এই জন্য আমরা বলছি, দেখেন আপনি ব্যক্তি যদি কাউকে পছন্দ করেন তার কাছ থেকে ইনশাআল্লাহ মধু কিনবেন। আর আমরা চাইলে কিন্তু আপনাদেরকে চাক সহ দিতে পারি, কিন্তু চাকটা হয় কি, সুন্দরবনের মধুর যে চাক, এটা খুবই সফট এবং নরম হয়। আর আমরা এই চাকগুলো তো সাধারণত ড্রাম ছাড়া আনতে পারি না। হ্যাঁ, ড্রামের আনার ফলে হয় কি, চাকগুলো চুপসিয়ে যায়, মধুগুলো বেরিয়ে। আমার চাক কিন্তু ঢালা আছে। আর সুন্দরবনের মধু কিন্তু পাতলা হয়, ফলে প্রচুর পরিমাণে এই মধুতে কিন্তু ফেনা হবে। বিশেষ করে গরমের সময় এমন হয়, বোতলে রাখছেন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বোতল পর্যন্ত বাস্ট হয়ে যাবে এমন সম্ভাবনা থাকে। যেহেতু আমরা আপনাদেরকে ন্যাচারাল মধুটা দিচ্ছি, এটা যদি প্রসেস হইতো তাহলে কিন্তু কোনো ফেনা হইতো না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর আমাদের এই মধুটা কিন্তু প্রচুর পরিমাণে এই মধুতে গাদ হবে। সুন্দরবনের মধু আপনি কিছুদিন রাখলেই উপরে দেখবেন একটা লেয়ার গাদ পড়ে যাবে, হ্যাঁ, কাদা কাদা মতো। আসলে ওটা পলেন, মূলত বিভিন্ন ফুলের যে পলেন হয় ওইগুলো আপনারা ফেলাই দিবেন। এই দেখেন নিচের দিকটা দেখেন, এটা মূলত একদম মধুর যে কালার সেটা। আর উপরে আমরা এই মধুটা ঢালার ফলে, মূলত কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই ফেনা দেখেন একদম সাদা কালার, খলিশা ফুলের মধু কিন্তু সাদা কালার হয়। আবার কিছুদিন পরে যখন আমরা মধু সংগ্রহ করবো, ওর মধ্যে গড়ান, কেওড়া বিভিন্ন ফুল মিক্সড হবে, ফলে তখন মধুর কালারটা আরো চেঞ্জ হয়ে যাবে। তো আমরা চাচ্ছি যে আপনাদেরকে অথেন্টিক জিনিসটা ইনশাল্লাহ খাওয়াবো। তো আপনার যার পছন্দ হয়, যারা ভালো মানের মধু বিক্রয় করে, আপনি তার কাছে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর আমাদের এই মধু কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার দিতে পারেন। আর অর্ডার দেওয়ার জন্য কিন্তু আপনাকে কোনো অগ্রিম এক টাকাও পে করা লাগবে না। আমাদের মধুটা পৌঁছাবে। আপনি যদি মধু চিনে থাকেন বা মধু খেয়ে থাকেন, আমাদের মধুটা দেখে খেয়ে চেক করে তারপরে ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশি ঘ্রাণের সাথে থাকবেন।
ঝলকি মারো, এই ঝলকি দিচ্ছে ওরা। এই দূর, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাকটা অনেক সুন্দর। আমার নাম মতিউর রহমান।
আবার দেশে, আবার ঝলকি দেশ।
জলদি দাও, জলদি দাও।
দেখি না মানে চলে
আহ
কেউ দিয়ে দুধ যতক্ষণ। হ্যাঁ,
আল্লাহু আকবার।
এই আগার ভাঙা এই জায়গায় সমস্যা।
ওই বুঝতে পারবেন
এই
ভাই দোয়াটা উপরে এদিকে এদিকে আনেন, ওটা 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 এদিকে।
একটুক্ষণ ওটা পোকাই দিকে না। হ্যাঁ, বাদ নাড়া।
ওটা আপনার সমস্যা।
হ্যাঁ, যাও যাও বাবু।
আচ্ছা, এই একটা চাক মন মতো কাটছি ভাই, একটা কামড় দিছে, তারপরও অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি কাটতে পারি নাই, সমস্যা নাই, চাক কাটা দরকার, কে কাটছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরবো।
হুম।